So hi friends, welcome to my OCHIN PAKHI channel. আর OCHIN PAKHI চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আমার ভিডিও আমি ফেসবুকেও দেবো। তো তো আজকে চলে এসেছি নতুন একটি প্লেসে, খুব ভাইরাল, অনেকদিন ইচ্ছে ছিল। সেটা হচ্ছে পেছনে দেখতে পাচ্ছেন বোর্ড দেওয়া আছে american dadar biriyani. তো এটা হচ্ছে ফেমাস অশোকনগরের, এটা হচ্ছে উনিশ নম্বর কাকপুল অশোকনগর এই প্লেসটার নাম। মানে আপনাদের আসতে হলে এখানে আসতে হবে। আর এটা হচ্ছে এর পাশে, এটা হচ্ছে এই রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে হচ্ছে এই এখানে। আর এর পাশে অপোজিটে হচ্ছে কাকপুল, যে ওই যে দূরে দেখতে পাচ্ছেন না হাই স্কুল, এই হাই স্কুলটা পড়বে। আপনারা এখানেও আমেরিকান দাদার লোকেশান দিতে পারেন, আবার এই হাই স্কুলের লোকেশান দিতে পারেন, দিলে আপনারা চলে আসতে পারবেন। তো মোটামুটি বিস্তারিত কথা ভিতরে গিয়ে হবে। আর দাদা আমার পিছনে আছে, দাদার মুখ থেকে বিস্তারিত শুনবো। তো চলুন মোটামুটি স্টার্ট করা যাক। সো গাইস, দাদাকে প্রায় আমি কম করে মনে হয় এক বছর পরে পেলাম। মানে অনেক চেষ্টা করেছি মিট করার জন্য, কোনোভাবে কখনো হাবড়াতে গিয়েছি, আবার কখনো অশোকনগরে এসে এখানে ওখানে খুঁজেছি, আমি খুঁজে পাইনি।
হ্যাঁ, শুকনো দিলি কেন? হ্যাঁ, শুকনো দিলি কেন?
তো দাদাকে ফাইনালি আমি পেয়ে গেছি।
ও আচ্ছা,
তো দাদা আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, কারণ আমাকে এই, এই মূল্যবান সময়টি দেওয়ার জন্য।
সেটা না, আমি তো এইখানেই থাকি, দোকানেই থাকি সব সময়।
কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে চিনতে পারিনি, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, সেটাই হলো।
তো এই হচ্ছে দাদা হচ্ছে আপনারা আপনারা আমেরিকান দাদা হিসাবে চেনেন, যে দীপক অধিকারী, দীপঙ্কর অধিকারী লালটু। তো দাদার এই ব্যানার এখানে দেওয়া আছে। আর দাদার রেস্টুরেন্টটা হচ্ছে এখানে, দাদা এখানেই থাকেন বললেন যে মোটামুটি সবসময় থাকে। তো দাদার মুখ থেকে বিস্তারিত অনেক কিছু শুনবো, এটা হচ্ছে মানে আমার ইচ্ছে আর কি।
বলো কি শুনতে চাও?
প্রাইস কি রেখেছেন?
প্রাইস এখন নব্বই টাকায় চিকেন আর একশো আশি টাকায় হচ্ছে মটন, দুটোই আনলিমিটেড।
হ্যাঁ, মাটন। আচ্ছা আচ্ছা। তো আমি একটা ব্যাপার হচ্ছে, এখানে আসতে গেলে কোথা দিয়ে আসতে হবে?
এখানে আসতে গেলে অশোকনগর, habra দুটো জায়গা থেকে আসা যায়। দু জায়গা থেকে অটো ছাড়ে, অটোতে বললেই হবে যে আমেরিকান দাদার দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ ভ্যান টোটোতে রিজার্ভ করে আসতে চায়, তাও বললেই, দোকানের নাম বললেই নিয়ে আসবে, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা। এবার আপনার হচ্ছে অশোকনগর, এখানে হচ্ছে অশোকনগর পাশে হাবড়ায় রয়েছে, হাবড়ায় অনেক বিরিয়ানির দোকান রয়েছে। আবার হচ্ছে অশোকনগরে মানে ব্যাঙের ছাতার মতো গজিয়ে আছে সব, তো সেখানেও বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আপনার এখানে কেন আসবে বলুন মানুষ খেতে?
দেখো কেন আসবে সেটা হচ্ছে এক নম্বর তো কোয়ালিটি, আর দু নম্বর হচ্ছে দেখো habra অশোকনগরে কম করে আড়াইশো থেকে তিনশোটা বিরিয়ানির দোকান আছে।
হ্যাঁ
প্রত্যেক দোকানেই তুমি দশটার পরে গিয়ে দেখবে যে বিরিয়ানি নেই, শেষ।
হ্যাঁ,
তার কারণটা কি? যদি সব সব দোকানে যদি সেরকম, মানে আমি এটাই বলতে চাইছি যে কাস্টমারের যে যার দোকানে ভালো লাগে সে সেখান থেকে খায়। যদি সবাই যদি ভালো দোকানেই যায়, আর আমি মনে করি আমার বিরিয়ানিই ভালো, তাহলে তো সবাই আমার দোকানে চলে আসতো, অন্য দোকানে বিক্রি হতো না। এবার কাস্টমারের স্বাদের উপর সব কিছু ডিপেন্ড করে। যাদের যাদের আমার দোকানের বিরিয়ানি ভালো লাগে তারা আমার দোকানে আসে, যাদের অন্য দোকানে বিরিয়ানি ভালো লাগে তারা অন্য দোকানে যায়।
মাটন মাটন বিরিয়ানির প্রাইসটা কি রেখেছেন?
একশো আশি টাকা, নব্বই টাকা।
আর চিকেনটা নব্বই টাকা। আর হচ্ছে ওপেনিং টাইমটা দুপুর একটা থেকে রাত্রে,
একটা থেকে শুরু হয় রাতে। এই দোকানটা সাড়ে আটটা নটা পর্যন্ত থাকে, অনেক সময় দশটা পর্যন্ত থাকে, কাস্টমারের উপর ডিপেন্ড করে।
তারপর হচ্ছে আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাস্টমার
আর অনলাইন ডেলিভারি কি করা হয়
অনলাইনে এখান থেকে না, habra থেকে চালু হবে। habra একটা দোকান আছে, ওইটা দশটা পর্যন্ত চলে, একটা থেকে।
আপনার? habra, habra ওখানকার লোকেশানটা?
habra এক নম্বর গেট, এক নম্বর গেট উৎসব ইলেকট্রনিক্সের ঠিক বিপরীতে।
হ্যাঁ,
ওইখানে গিয়ে habra এক নম্বর গেটে গিয়ে কাউকে বললে হবে যে আমেরিকান দাদার দোকানটা কোথায়, দেখিয়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই হচ্ছে দাদার মুখ থেকে কিছু কথা শুনলাম। আর এই হচ্ছে আপনার বিরিয়ানির কোয়ালিটি, যে দাদা যেটা বললো, তো এটা হচ্ছে ব্যাপার। এবং তারপরে হচ্ছে চেক করার মানে টেস্ট করার ইয়ে রয়েছে, মানে দাদা আমাকে তো খাওয়াচ্ছেন, আমি খেয়ে তার রিভিউটা আমি দেবো, যদি যে যেমন হবে তেমনটাই বলবো, সেটা অন ক্যামেরায়।
একদম খাওয়াবো, কেন খাওয়াবো, একদম যেরকমটা লাগবে সেরকমই বলবে। এরকম না যে শোনো, যে বানায় সেও বলতে পারে না কখনো যে আমার বিরিয়ানি আজকে খুব ভালো হবে।
আচ্ছা
এটা হয়ে যায়, হাতের রান্না এদিক ওদিক হয়ে যায়। এবার তোমার কাছে যেটা মনে হবে তুমি সেটাই বলবে, ভালো খারাপ সেটাই বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটা তো ফ্রেন্ডস এখানে হচ্ছে বিরিয়ানি কাটার পালা চলছে, মানে প্রত্যেকটা প্লেটে আর কি এখানে দিয়ে দিচ্ছে। আর বিরিয়ানির পরিমাণটা অনেকটাই বেশি, এবং আলু এবং
এখন বাড়িতে তুই? তাহলে যাবো আমি?
হ্যাঁ তারপরে হচ্ছে চিকেন। আর এই চিকেনের চিকেন এবং মাটনগুলো একসঙ্গেই দেওয়া আছে, আর পিসগুলো দেওয়া আছে, দেখছেন।
না না আমি সময় পাইনি রে মামা, যাচ্ছি আমি, যাচ্ছি তাহলে গিয়ে ওই তাহলে এক কাজ কর, তুই আসতে থাক, ঠিক আছে?
তো এটাই হচ্ছে ব্যাপার। আর আমি আমার নিজের জন্য অর্ডার করেছি, এবং আমি এটা মানে এটা খাওয়ার পরে আপনাদেরকে জানাবো।
আবার বাড়িতে আবার দেখা দেখা।
সো ফাইনালি হচ্ছে আমার নিজের জন্য যে আমি অর্ডারটি করেছিলাম, সেই অর্ডারটি মোটামুটি আমি নিজে খেয়ে টেস্ট করতে চলেছি। আর দাদা এই প্লেটে দিচ্ছে, আগে একটা মানে লেগ পিস দিয়ে দিয়েছে, বেশ বড় সাইজে, মিনিমাম একশো গ্রামের উপরে হবে। আর তারপরে হচ্ছে এটা তো বিরিয়ানিতে থেকেই থাকে, হচ্ছে আলু দিয়ে দিয়েছে, আর রাইসের পরিমাণটা এবার দিয়ে দিচ্ছে। তো মোটামুটি রাইসের পরিমাণ অনেকটা, মানে একজনের পক্ষে খেয়ে মোটামুটি মানে ঠিক হবে এরকম একটা ব্যাপার। এটা হচ্ছে ফ্রেন্ডস খাওয়ার পর্বে চলে এসেছি। ব্যাপারটা হচ্ছে কোনো একদিন আমি আমার মানে অফিসে বসেছিলাম, তো এই american dadar biriyani মানে এই যেখানে আর কি আমি বসে আছি আজকে এখানে, তো এখান থেকে পার্সেল করে নিয়ে আমার ওখানে মানে নিয়ে যায়। তো সেই বিরিয়ানিটা মানে আমার আর আর একটা কোনো বন্ধু চলে আসে, তো সে ওই পার্সেলটা দেখে বলে যে ওখান থেকে নিয়ে এসছে। তো আমি সেইটা আমার নিজের খাওয়ার জন্য সে নিয়ে গেছিলো, তো আমি সেটা আর খেতে পারিনি। আমি সে যখন ওই কথাটা বললো আমি তাকে দিয়ে দিয়েছি, তো আমার আর খাওয়া হলো না। তারপরেও আমি দুবার এসেছিলাম, কিন্তু কোনোভাবে আমি প্লেস পাইনি। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে আমি খুঁজে পাইনি আর কি। আর যখন এসছি দাদার সঙ্গে আমার দেখা হয়নি। তো আজকে ফাইনালি সেই বিরিয়ানিটা এই নিয়েছি, এই হচ্ছে পরিমাণ মানে দিয়েছে আমার, এখান থেকে নিলাম তো খাওয়ার জন্য। এটা হচ্ছে আজকে এই ফাইনালি আর কি টেস্ট করতে চলেছি যে কেমন, মানে american dadar biriyani নাম শুনেছি কিন্তু কখনো আমি টেস্ট করিনি বা খাওয়া হয়নি, আজকে সেটা মানে সফল হয়েছে। তো দাদার সঙ্গে তো একটু আগে কথা হলো, আপনারা দেখলেন, অনেক কিছুই বললো। আর সবথেকে বড় কথা হচ্ছে দাদা অনেক শান্তশিষ্ট এবং নম্রভদ্র কথা বলে।
অনেক সুন্দর করে, এটাই হচ্ছে ব্যাপার। তো মানুষের প্রচেষ্টা থাকলে মানুষ অনেক দূরে যেতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। আর কষ্ট করলে কেষ্ট মেলে, বা সহ্য করলে ত্যাগ স্বীকার করলে ভালো কিছু করা যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো কে কখন কোথায় কোন লেভেলে কোন স্টেজে পৌঁছে যাবে সেটা বলা যাবে না। তো দাদার এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে এরকমই আর কি প্লেস আছে, এরকমই বসে খেতে হয়। আর আনলিমিটেডের ব্যাপারটাও রয়েছে। তো মোটামুটি চলুন, বেশি লম্বা ঝগড়া করবো না, এটাই হচ্ছে ব্যাপার। তো টেস্ট করে চেক করে দেখান। এটা হচ্ছে লেগ পিস, আমার লেগ পিসটি দিয়েছে, এটা হচ্ছে ব্যাপার। আর সত্যি কথা বলতে কি স্বাদ অনেক সুন্দর। আর আমি যখন চাকদাতে একান্ত আপনে খেয়েছিলাম সুব্রত দার ওখানে, ওখানে হচ্ছে যেরকম এরকম যেরকম ঝরে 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 পড়ছে না, তো ব্যাপারটা ঠিক সেরকমই রয়েছে যে ঝরে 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 পড়ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো একেবারে এই সুব্রতদার মতো বলবো না, তবু কিছুটা হলেও ওরকমই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো খাওয়াটা শেষ করে নেব। আর খেতে খেতে বেশি কথা বললে দেখা যাচ্ছে গলায় আটকে যাওয়া বা এইসব ব্যাপার স্যাপারগুলো হয়, আর আমি খেতে খেতে ওই জন্য তো বেশি বকি না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি খাওয়া শেষ করব, এটাই, তারপরে কথা হবে। তো শেষ করে নিই কেমন। আর টেস্ট অনেক সুন্দর হয়েছে, এটা হচ্ছে। তো মোটামুটি দাদা খেলাম, খুবই ভালো লাগলো এবং ভিডিওর প্রায় লাস্ট প্রান্তে চলে এসেছি। তো আপনি ফলোয়ার্স এবং যারা সাবস্ক্রাইবার্স আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
মানে দেখো, ফলোয়ার সাবস্ক্রাইব একজন ব্যবসায়ী হিসাবে সবসময় চাইবো যে আমার দোকান যেন সবসময় ভিড় থাকে, বেশি বিক্রি হয়।
ফলোয়ার্সের হ্যাঁ হ্যাঁ
আর তার পাশাপাশি সবাইকে বলবো যে আসো, যারা যারা ট্রাই করোনি একবার এসে খেয়ে দেখো কীরকম। আর সবসময় আমি একটা কথাই বলবো, সবসময় একদিন খেয়ে কাউকে জাজমেন্ট করো না, কারণ কখনো কখনো খারাপ হয়ে যায়, কখনো কখনো খুব ভালো হয়ে যায়।
না
তো এরকম না যে একদিন খারাপ মানে সেই দোকানের খাবার খারাপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে অনেক সময় একরকম বলে, তারপরে
একদিন খেয়ে না, দেখ বিষয়টা হচ্ছে অ্যাকচুয়ালি অনেক তোমাদের যারা ফলোয়ার্স আছে তারা তোমাদের ভিডিও দেখে আসে, তোমরা ভালো বলো বলেই আসে।
হ্যাঁ হ্যাঁ
এবার তোমরা তুমি যদি এখন মিথ্যেটাকে সত্যি বলে বলো, একটা দোকানের খাবার খারাপ, তুমি যদি বলো খুবই ভালো, তাহলে তো সেটা অন্যায়, তাই না?
হুম আচ্ছা।
তার পাশাপাশি আর একটা কথা বলবো, কেউ ইচ্ছে করে, কোনো ব্যবসায়ী আছে না যে ইচ্ছা করে খারাপ খাওয়ায়, হয়তো হয়ে যায়, বুঝতে পারলে?
তো আপনি হুম হ্যাঁ হ্যাঁ
কেউ চায় না যে তার কর্ম মানে কাস্টমারদের খারাপ খাওয়ায়, তারা চেষ্টা করে কখনো কখনো এদিকে।
হুম
আমার বিরিয়ানি কখনো কখনো খারাপ হয়, এমন কোনো শেপ নেই যে বলতে পারবে যে আমি একদম পারফেক্ট বানিয়ে দেবো, কেউ নেই।
আচ্ছা
কারণ জল তেলের রান্না কখনো কখনো এদিক কখনো ওদিক হবেই।
হুম।
বাড়ির রান্না আমাদের সবসময় সমান হয়, হয় না।
তাহলে ফলোয়ারদের উদ্দেশ্যে এটাই বলতে যাচ্ছেন, আপনারা একবার হলেও ভিজিট করুন, আসুন এবং জেনুইন এসে খেয়ে চেক করে দেখুন।
একদম একদম।
সো গাইস, মোটামুটি দাদার মুখ থেকে সব কথা শুনলেন, আর যা বলার ছিল দাদা তো কম বেশি বলেছে, আর আমি যা দেখানোর ছিল দেখিয়েছি। তো ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ততক্ষণে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি। আর যদি আপনাদের কোনো জিজ্ঞাসা এবং কমেন্ট থাকে তো আপনারা টেক্সট করুন, বা এখানকার যদি অ্যাড্রেস বা ফোন নাম্বার থাকে নেওয়ার দরকার হয় আপনারা টেক্সট করবেন, আমি সেন্ড করে দেবো, আর আমি দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো। তো মোটামুটি আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আবার নতুন আরেকটি ব্লগে আবার দেখা হচ্ছে। তো বাই বাই।